আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কবর নামটা শুনলেই যেন মনটা ভয়ে ভীত হয়ে পড়ে। ভীত হওয়ারই কথা, কারণ কবরের আজাবের যেসব ভয়াবহ চিত্রের কথা হাদিসে বর্ণনা করা হয়েছে তা জাহান্নামের কোনো আজাব সম্পর্কে এমনভাবে বর্ণনা করা হয়নি। আমরা এই চ্যানেলে কবরের আজাব সম্পর্কে ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুসলিম অমুসলিম সকল ধর্মের মানুষই বিশ্বাস করে মৃত্যুর পর নিজ কৃতকর্মের জন্য বিচারের সম্মুখীন হতে হবে। ইসলাম ধর্মে কবর হলো পরকালীন জীবনের প্রথম বিচারালয়। এই বিচারালয়ের কাঠগড়ায় ধনী গরিব সকলকেই দাঁড়াতে হবে। বদ আমলের কারণে অনেক অপরাধী সেদিন সাজাপ্রাপ্ত হবে। এ শাস্তি দুনিয়ার কোনো শাস্তি নয়, এটি দুনিয়ার শাস্তির থেকে ভিন্ন রকম ও ভয়ঙ্কর, যে শাস্তির ভয়ে সাহাবীগণ কান্না করতেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন খুব কান্না করতেন। কান্না করতে করতে তার দাড়ি ভিজে যেত। একদিন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি জাহান্নামের এবং জান্নাতের কথা স্মরণ করেন অথচ কাঁদেন না, আর কবর দেখলেই কাঁদেন, ব্যাপার কি? তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরকালের বিপজ্জনক স্থানসমূহের মধ্যে কবর হচ্ছে প্রথম। যদি কেউ সেখানে মুক্তি পেয়ে যায় তাহলে তার পরের সব স্থানগুলি সহজ হয়ে যাবে, আর যদি কবরে মুক্তি লাভ করতে না পারে তাহলে পরের সব স্থানগুলি আরও কঠিন ও জটিল হয়ে যাবে। অতঃপর তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে মা রাআইতু মানজারান কাত্তুন ইল্লা ওয়াল কবরা আফদাকুম মিনহু। আমি এমন কোনো জঘন্য ও ভয়াবহ স্থান দেখিনি যা কবরের চেয়ে জঘন্য ও ভয়াবহ হতে পারে। সম্মানিত উপস্থিতি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আশারায়ে মুবাশশারাদের একজন। দুনিয়াতে তাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছিল। এমন একজন মর্যাদাবান সাহাবী হওয়ার পরেও তিনি কবরকে দেখে কাঁদতেন। কবরের ভয়াবহতার হাদিসগুলো মনে পড়ে তার অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে যেত। তাহলে আজ আমাদের কেন কবরের আযাবের কথা মনে পড়ে না? কেন আমাদের কান্না আসে না? মৃত্যু যেমন সত্য, মৃত্যুর পরের জীবন তেমন সত্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মাঝে খুতবা দিলেন, তাতে কবরের আলোচনা করলেন। কবরের ফিতনার কথা শুনে মুসলমানগণ চিৎকার করে কাঁদতে লাগলেন। হে মুসলিম ভাই বোনেরা, সাহাবীদের এত ঈমান ও আমল থাকার পরেও তারা কবরের ফিতনার কথা শুনে চিৎকার করে কেঁদেছিলেন। হাই, আজ আমরা সে উম্মত হয়েও নিজের মৃত্যুর কথা ভুলে গেছি, কবরের আযাব সম্পর্কে গাফেল হয়ে আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু বিযিকরি হাযিমিল লাজ্জাতিল মাউত। তোমরা এমন এক জিনিস খুব বেশি বেশি স্মরণ করো যা মানুষের জীবনের স্বাদকে ধ্বংস করে দেয়, আর তা হচ্ছে মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে বলেছেন, কারণ মৃত্যুর সাথে সাথে শুরু হয় কবরের জীবনের যাত্রা, আর এই যাত্রা অতিক্রম করতে হবে কবরের ভয়াবহতার মধ্য দিয়ে। ছোটখাটো পাপের জন্যেও কবর পাপীকে পাকড়াও করবে। একটি হাদিসে বর্ণিত হয়েছে, আন ইবনে আব্বাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম أنه مر بقبرين يعذبان فقال إنهما ليعذبان وما يعذبان في كبير أما أحدهما فكان لا يستطير من البول وأما الآخر فكان يمشي بالنميمة। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন যে কবর দুটিতে শাস্তি হচ্ছিল। তখন তিনি বললেন, কবরে এই দুই ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে, অথচ তাদের বড় পাপের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। তাদের একজন পেশাব থেকে সতর্কতা অবলম্বন করত না, আর অপরজন চগলখড়ি করে বেড়াত। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হলো কবরের শাস্তি। আপনি আমি যে পাপগুলোকে ছোট বলে এড়িয়ে যাচ্ছি, সেই পাপগুলোর কারণেও কবরে আযাব দেওয়া হবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদ এমন ব্যক্তি যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপেছিল, যার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়েছিল এবং যার জানাজাতে সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হয়েছিলেন। কিন্তু এমন ব্যক্তির কবরও সংকীর্ণ করা হয়েছিল, অবশ্য পরে তা প্রশস্ত করা হয়েছিল। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কদ উহিয়া ইলাইয়া ইন্নাকুম তুফতানুনা ফিল কবরি করিবান মিন ফিতনাতিল দাজ্জাল। আমার নিকট ওহী করা হয়েছে যে দাজ্জালের ফিতনার মতোই তোমাদেরকে কবরের ফিতনার মুখোমুখি করা হবে। দাজ্জালের ফিতনা যেমন বিপজ্জনক, তেমনি বিপজ্জনক হচ্ছে কবরের ফিতনা। আমরা দাজ্জালের আবির্ভাবের কথা চিন্তা করে ভীত হই, অথচ দাজ্জাল কিয়ামতের নিকটবর্তী সময় আসবে, সেটি অনেক দূরের বিষয়। কিন্তু আপনার আমার মৃত্যু তো এই ক্ষুদ্র জীবনে কোনো সময়, যে কোনো সময় মোলাকাত করবে। আমরা কি এই মোলাকাতের জন্য প্রস্তুত আছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম উম্মতের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর। আমরা অধিকাংশই এই বয়সের মধ্যেই মৃত্যুবরণ করি ও পরকালে পাড়ি জমাই। আপনি নিজেই হিসাব করে দেখুন আপনার আর কত বছর এই দুনিয়ার জন্য অবশিষ্ট আছে। প্রিয় দিনী ভাইরা, এ দুনিয়াতে আমাদের হাতে সময় খুবই অল্প। এই অল্প সময়ে বেশি বেশি নেক আমল করে আমরা কবরের আজাব থেকে বাঁচতে পারি। আর কবরের আজাব থেকে বাঁচতে পারলে জাহান্নামের আজাব থেকেও আমরা বেঁচে যাব। আল্লাহ আমাদেরকে কবরের আজাব থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।